তাবলীগের যে মেহনত চলছে, এই মেহনতের মাঝে প্রথম ফাটল সৃষ্টিকারী হলেন মাওলানা সাদ। এবং মাওলানা সাদ নবীদের সমালোচনা করেছে, সাহাবায়ে কেরাম সম্পর্কে সমালোচনা করেছে এবং দ্বীন ইসলাম সম্পর্কে, কোরআন সুন্নাহর যে নীতিমালা আদর্শ সম্পর্কে উম্মতের স্বতঃস্ফূর্ত যে সিদ্ধান্ত, ঐক্যবদ্ধ যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তের বিরুদ্ধে কথা বলেছে। যে ব্যক্তি এ ধরনের কথা বলে, যে ব্যক্তি নবীদের সমালোচনা করে, যে ব্যক্তি সাহাবাদের নিয়ে কথা বলে, সে দাওয়াত ও তাবলীগের আমির হওয়ার যোগ্যতা রাখে না। অতএব বর্তমান সরকারের কাছে আবেদন থাকবে, অতীতেও বাংলাদেশের সব ধর্মপ্রাণ মুসলমান সাদ সাহেবকে বাংলাদেশে আসতে দেয়নি। এখনো যদি তাকে আনার কোনো ষড়যন্ত্র চলে, কোন চক্রান্ত চলে, এই যে বিশাল জনস্রোত, সাদ যেদিক দিয়ে আসবে সেদিকে এই জনস্রোত লং মার্চ করতে বাধ্য হবে। এর পাশাপাশি কাকরাইলের মুরব্বী হযরতের কাছে আমাদের বিনীত অনুরোধ থাকবে, আপনারা যারা কাকরাইল মসজিদে অবস্থান করছেন, এই কাকরাইলের পবিত্র মসজিদ, পবিত্র জমিন কোন বাতিল পন্থীদের জন্য ছেড়ে দিবেন না। বিশ্ব ইজতেমার মাঠ কোন বাতিল পন্থীদের জন্য ছেড়ে দিবেন না। এই দেশের কওমি মাদ্রাসা বহু কাল ধরে ইসলামী শিক্ষা, দ্বীনি শিক্ষার দুর্গ হিসাবে পরিচালিত হয়ে আসছে। বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে বিভিন্নভাবে ষড়যন্ত্র চলেছিল। এই মাদ্রাসাগুলোর উপর কর্তৃত্ব দখলদারিত্ব করার বিভিন্ন ধরনের ষড়যন্ত্র চলেছিল। ওলামায়ে কেরামের ঐক্যবদ্ধ থাকার কারণে ফ্যাসিস্ট সরকার কোনোভাবে সফল হতে পারে নাই। কিন্তু পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানের পর ওই ফ্যাসিস্ট সরকারের নমুনায় কিছু অতি উৎসাহী লোকদেরকে আবার কওমি মাদ্রাসা হস্তক্ষেপ করার তৎপরতা চালাতে দেখা যাচ্ছে। আজকের এই জনসমুদ্র থেকে আমরাও তাদেরকে হুঁশিয়ারি করে দিতে চাই, কোন প্রকারের হস্তক্ষেপ করা বা হয়রানি করার যদি কেউ ষড়যন্ত্র করে থাকেন, এই দেশের ধর্মপরায়ণ মুসলমান আলেম ওলামারা তার দাঁত ভাঙ্গা জবাব দিবে। এরপরের কথা হলো, ইসলাম ধর্ম সম্পর্কে কোন ধরনের রাষ্ট্রীয় প্রচার যন্ত্র থেকে নিয়ে কোন প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া অপপ্রচার চালানো যাবে না এবং ইসলামের যে আদর্শ নীতি সম্পর্কে কোনো অপব্যাখ্যা করা যাবে না। আজকের এই সম্মেলন থেকে একথা দাবি করতে চাই যে সর্বস্তরে শিক্ষার সর্বস্তরে ধর্ম শিক্ষা বাধ্যতামূলক করতে হবে এবং যে সমস্ত পাঠ্যপুস্তকে ইসলাম বিরোধী বিষয়বস্তু রয়েছে তা অনতিবিলম্বে বাতিল করতে হবে। ওয়াহিদ আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
মোহতারাম হাজরিন।
এই পর্যায়ে বক্তব্য রাখবেন দেশের অন্যতম শীর্ষ আলেম দ্বীন নরসিংদী জামিয়া কুরআনিয়া বোয়াকর মাদ্রাসার সম্মানিত মুহতামিম হযরত মাওলানা ইসমাইল নূর ফরিদ দামাত বারাকাতুহু।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. قال رسول الله صلى الله عليه الصلاة والسلام: لا تزال طائفة من أمتي قائمين على الحق لا يضرهم من خالفهم. صدق الله مولانا العظيم. ওলামা মাশায়েখের ব্যবস্থাপনা আয়োজিত আজকের এই বিশাল জনসমুদ্রের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, মঞ্চে উপবিষ্ট আকাবের ওলামা কেরাম ও আমার সম্মুখে তৌহিদি জনতা, অনেক আলোচনা হয়েছে। আজকের এই মহাসমুদ্র আবার প্রমাণ করল তাদের গোষ্ঠীর বাতিল, তারা গুমরা, তারা ইসলাম থেকে সরে গেছে, তারা তবলিগ করে না, তারা তবলিগ প্রহসন তবলিগের। আমরা চাই আগামী দিনে যেন সব বাংলার জমিনে পা না আসতে পারে। আর এই কাকরাইল এবং জঙ্গি জামাত মুসলমানদের নেতৃত্বের বাইরে ইনশাআল্লাহ
نحمده ونصلي على الكريم. أما بعد، فقال رسول الله صلى الله عليه وسلم: يحمل هذا الدين من كل خلق قلوبه ينفون عنه تحريف الغالين وانتحال المبطلين وتعطيل الكاذبين.